Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ঘুম থেকে উঠে পড়েছি, চা আর এসব খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো মাম্মার শরীরটা একটু খারাপ আজকে, তো মাম্মার জ্বর হয়েছে। তো মামাকে একটু পরে পড়াতে আসবে, ওষুধ দিচ্ছি, জ্বরটা কমে যাচ্ছে, দিয়ে আবার আসছে ওষুধের মানে অ্যাকশানটা যেই কেটে যাচ্ছে, 4 ঘন্টা বাদে আবার জ্বর আসছে, তো এরকমই হচ্ছে। তো ওষুধটা ওকে দেবো, ওর আন্টি আসবে পড়াতে। তো চলো আর টিফিন করব, টিফিন বানাবো। তো মাম্মা দেখি কী খায়, তো টিফিন আনে বানাবো। মাম্মা এখন টিভি দেখছে। তো চলো আজকে হচ্ছে সানডে, তো আজকে সানডে দিয়ে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো চলো, বর গেছে একটু বাইরে চিকেন আনতে, তো চলো টাটা, পরে আসছি আবার। আপাতত এখন টিফিনের জোগাড় আরে করি, মামাকে ওষুধ খাওয়াই, তারপর আসছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এসেই দেখো পেঁয়াজ আর হচ্ছে আলু একসাথে কেটে নিয়েছি, কারণ মাম্মা হচ্ছে সবজি আরে সেরকম খুব একটা খায় না, তো জ্বর হয়েছে, আবার যদি নাও মানে জোর করিনি আর কি, দিইনি, সেই জন্য আলু যেটা খেতে ভালোবাসে সেইটুখানি দিয়েছি, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিরবো না, গোটাই দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে আমাদের জন্য বসিয়েছি আলুর তরকারি, মানে বাটিতেই সব দিয়ে দিয়েছি, একদম তেল মানে হলুদ নুন লঙ্কা সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে ওর মতো হতে থাক, এদিকে আমি আমার মামার জন্য টিফিনটা বানিয়ে নিই। তো দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, একদম নর্মাল বাচ্চা যেমন মানে বাচ্চার আর কি ঝাল ছাড়া মশলা ছাড়া সেরকমই করবো। দেখো আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হোক। তো জ্বরের মুখে তো কিছুই ভালো লাগে না, তো মানে চেষ্টা করছি ওর যেটা ভালো লাগে আর কি সেটাই ওকে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো আমার চাউমিন হয়ে গেছে, তো চাউমিনটা মাম্মাকে খাইয়ে দেবো, কারণ মাম্মা তো নিজে নিজে খেতে পারে না, মানে খেতে পারে অনেক সময় লাগাবে, ছড়িয়ে টড়িয়ে খাবে, তার থেকে বরঞ্চ আমি খাইয়ে দিই গুছিয়ে, তারপর আমরা খাবো। বর গেছে হচ্ছে তোমার বাইরে একটা কাজ আছে, সেই কাজটা করতে গেছে, এসে আবার খাওয়া দাওয়া করে আবার বেরোবে। তো চলো সবাইকার টিফিন খাওয়া কমপ্লিট। দেখো বর এদিকে মাংসটা ধুয়ে দিয়ে চলে গেছে, আর আমি একদিকে হচ্ছে একটা বাটিতে আমাদের, একটা বাটিতে হচ্ছে ছেলের রেখেছি, আর এই যে পেঁয়াজও কেটে দিয়ে গেছে। চলো রান্নাটা, এই যে কী কী রান্না করেছি দেখে নাও একবার, তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারিনি। এই যে ভাত, বেশি কিছু করিনি, আর একটুখানি চিকেনটা কষাই রেখে দিয়েছি, আর একটু কষা খেতে ভালোবাসি তাই একটু কষা তুলে রেখেছি। আর এদিকে হচ্ছে করেছি মাংসর ঝোল, ব্যাস লাল লাল একদম পুরো মাংসর ঝোল। আজকে আর কিচ্ছু করিনি, কারণ ছেলেটার জ্বর হয়েছে, শরীর খারাপ, কোনো রকম শুধু এইটুকুই করতে পেরেছি। আর ছেলেটার জন্য ঝোল করেছি ঝাল ছাড়া, ছেলেটার যেরকম আর কি খায় সেরকম ওর মাংসের ঝোল করে দিয়েছি। তো চলো, ছেলেটা আঁকতে গেছিলো, এঁকে এসে ঘুমোচ্ছে। ওই যে ওখানে দেখো, দেখো ওই দিকটা ঘুমোচ্ছে, ও এখন আঁকতে গেছিলো। তো আমি এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো, ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। চলো আমিও খেয়ে নিই। সবাইকারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বর তো কাজে গেছে, বর আজকে বাড়িতে মানে দুপুরবেলা রবিবার খায় না, বাইরেই খেয়ে নেয় হোটেলে, কারণ সময় হয় না। আজকে রবিবারটা একটু কাজের চাপটা একটু বেশিই থাকে। তো চলো আমি একাই খেয়ে নিই। চলো। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া করে মামার পাশে আমিও শুয়ে পড়েছিলাম। তো ঘুম বর এলো, তারপরে বললো চলো একটু বেরোই। তো গেলাম হচ্ছে এই জামা পিসটা দিতে আর কি। সেই আগের বছর পুজোর আগে কেনা হয়েছিল, পুজোর সময় আর কি কেনা হয়েছিল, তখন আর দিইনি কারণ কেউ করে দেবে না বলে অত তাড়াতাড়ি পুজোর সময়। তো ভাবলাম তাহলে এই বছর দিয়ে আসি পুজোর আগেই, এখন তো জুলাই মাস চলছে, তো সেই জন্য ভাবলাম এখন দিয়ে আসি, আশা করছি পুজোর মধ্যে দিয়ে দেবে। তো সেই জন্য দেখো কালারটা কেমন হয়েছে বলো, আর পিসটাও কেমন হয়েছে তোমরা জানিও। ওড়নাটা রেখে দেবো, দিয়ে পিসটা দিয়ে আসবো। আর তার সাথে হচ্ছে আমার বরেরও একটু একটা জিনিস দেওয়ার আছে। জামাই ষষ্ঠীর সময় একটা পাঞ্জাবি দিয়েছিল, দেখো দেখা যাচ্ছে, তোমাদেরকে খুলে পরে দেখাচ্ছি। তো সেই পাঞ্জাবিটা ও একটু ঢিলে হচ্ছে, তো সেটাই একটু ফিটিংস করাবে। তো সব কিছুই এই পুজোর একটু আগেই মানে আর কি করবে, এরপর আর দিলে আর নেবে না দোকানে, আর করে দেবে না। তো বরের পাঞ্জাবিটাও কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে, পুরোটাই খুলে দেখাবো। ওর একটু ঢিলে হচ্ছে, একটু লুজ হচ্ছে, তো সেই জন্য আর কি দেওয়া। তো আরও কিছু কিনেছি, তো ভাবলাম এগুলোও একবারে দিয়ে দেবো। তো দিচ্ছি যেখানে তোমাদেরকে একবারকে ভিডিও করে একটু দেখিয়ে দিই কী কী কিনলাম। পুজো তো এসেই গেল, কেনাকাটাও শুরু হয়ে গেল। তো সারা বছরই টুকিটাকি কিছু না কিছু কিনতেই থাকি। তো আরও কিছু নাইটি কিনেছি, ওগুলো পরে একদিন অন্য কোনো ভিডিওতে দেখাবো। তিনটে কাপড় কিনেছি, একটা পিঙ্ক, আর একটা হচ্ছে এই ব্ল্যাক কালারটা, আর একটা হচ্ছে আকাশি কালারের। তো তিনটে কাপড়ই খুব সুন্দর, এত নরম কি বলবো, খুব কোয়ালিটি খুব সুন্দর, ইনস্ট্যান্ট কোথাও পরে যাওয়া যাবে আর পরে কষ্ট হবে না, প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। আর তিনটেরই ব্লাউজ পিস আছে। তো দেখো এই পরেরটা দেখাচ্ছি, পরেরটা আরও সুন্দর, কিন্তু কাপড়গুলোর নামগুলো ঠিকঠাক বলতে পারবো না, কিন্তু আজরাক আর ইন্ডিগো এগুলোই হবে। আর এইটার আবার ব্ল্যাক কালারের ব্লাউজ পিস, এটা আরও সুন্দর। তো কেমন হয়েছে তিনটে কাপড় তোমরা জানিও। তো চলো এগুলো ফলস পাড় পিকো বসাতে হবে আর ব্লাউজ পিসও বানাতে দিতে হবে। তো আরও কিছু ব্লাউজ পিস আছে দেখো, সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, বানাতে দেবো যেহেতু সবই একসাথে দিয়ে দেবো, একবারে যাওয়া তো হয় না, এই একবার সুযোগ হয়েছে গিয়ে সব দিয়ে আসবো। এই একটা রেড কালারের একটা আছে, একটা ব্লু কালারের আছে, তো এই দুটো ব্লাউজ পিসই দিয়ে আসবো তৈরি করতে। তো চলো যাই।
গুড ইভিনিং বন্ধুরা, তো যাচ্ছি একটু বাইরে। আমার পিসটা তোমাদেরকে দেখালাম, পিসটা তৈরি করতে দেবো, ওটা চুড়িদার বানাবো। আর বরের পাঞ্জাবিটা যেটা দেখালাম ওটা জামাই ষষ্ঠীতে দিয়েছে আমাদের বাড়ি থেকে, তো ওটাই একটু ঢিলে লুজ হচ্ছে, ওটাকে একটু ফিটিংস করাবে, তো ওই জন্য নিয়ে যাচ্ছি। তো চলো, কারণ পুজো তো এসেই গেল প্রায়, আর নেবে কি নেবে না, ওই জন্য গিয়ে তৈরি করতে দিয়ে আসি। তো চলো, আজকে ছেলের পড়া নেই আপাতত সন্ধ্যের দিকটা, ওই জন্য আজকে যাচ্ছি। তো চলো গিয়ে দিয়ে আসি আগে, তারপর আসছি। আমরা রেডি হয়ে গেছি, মাম্মাকেও রেডি করে দিয়েছি। দেখো মাম্মা পাম্মাকে হামা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি, যাচ্ছি হচ্ছে টেলারের কাছে। চলো টেলারের কাছে কাজটা সেরে আসি। আর চলো এবার আরও কিছু টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো করব, করে বাড়ি চলে আসবো। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.
বন্ধুরা, যাচ্ছি।